আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সারাদিন এত কাজ করছি, আসলে এখন কয়টা বাজে? এখন সন্ধ্যা ছয়টা চল্লিশ। এখন আমি মানে সব কাজ, সারাদিনের সব কাজ যা ছিল আলহামদুলিল্লাহ আমি শেষ করছি। এখন রাতের রান্না শুরু করে দেবো। তো ভাবলাম তার আগে একটা ভিডিও আমি করি, শেয়ার করি। আসলে বেশ কিছুদিন ধরে ভিডিও আমার করা হচ্ছে না, খুবই ব্যস্ত। প্রথমত বলি, আমার শ্বশুর শাশুড়ি তারা চট্টগ্রামে প্রথম আসতেছে, অলরেডি রওনা দিয়েছে, হয়তো রাত দশটা এইরকম, দশটা বা সাড়ে নয় এরকম বাজতে পারে। যাই হোক, প্রথম আসতেছে যেহেতু, কাল থেকে তারপরেও একটু ভয় ছিলাম। আমার শ্বশুর একটু অসুস্থ ছিল, তারপরে শুনলাম আমার ননাস একটু অসুস্থ, সব কিছু মিলে মানে একটু টেনশনও ছিলাম। যাই হোক, রওনা দিচ্ছে আলহামদুলিল্লাহ, ভালোভাবে আসতে পারতেছে। তো আমি আসলে কীভাবে ঘরটা গুছালাম, আসলে ভাড়া বাসায় খুবই ছোট একটা আমাদের বাসা, আর দুইজন টোনাটুনির সংসার, এটাই আমাদের মানে একটা রুম বলতে গেলে একদমই ফাঁকা পড়ে থাকে। যাই হোক, আমার আরও ইচ্ছা আছে সাজানোর। আসলে চট্টগ্রামে আমিও এখনও ওইভাবে মানে চিনি না কোনো কিছু। আমার হাজব্যান্ডকে নিয়ে সে যখন ফ্রি থাকে তখন একটু টুকিটাকি আর কি শপিং একটু করা যায়। তো ধীরে ধীরে ইনশাল্লাহ এই ছোটো বাসা, ছোটো হলেও আলহামদুলিল্লাহ আমার কাছে এখন এটাই খুব মানে মায়া লাগে, যদিও এটা আমাদের না। তো যাই হোক, সেটাই কীভাবে একটু সাজালাম সেটাই দেখাচ্ছি। প্রথমে এটাই তো হচ্ছে মেইন দরজা, আমি আর বাইরে যাচ্ছি না, কারণ আমি কাজ করতে করতে এখন এমন অবস্থা, বাইরে যাওয়ার অবস্থা নাই। তো তারপরে এটা হচ্ছে সুরেক, এখন বলতে পারেন সুরেক এত লম্বা, যারা আসলে বুঝতে পারবেন তারা অলরেডি হয়তো বুঝে গিয়েছেন। এটা হচ্ছে একটা সুরেক, তারপরে এটা আরেকটা সুরেক, মানে দুইটা এখানে আছে। এইটা সুরেক আমি চট্টগ্রামে এসে কিনছি। তো দেখা যায় দেখেন আমার হাজব্যান্ডের জুতা দিয়েই ভরে যায়, থাকে না, মানে জায়গা হয় না। পরে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে, এটাও আমার হাজব্যান্ড কিনছে। তো এটা আবার নিয়ে আসছিলাম, নিয়ে এসে দুই জায়গাতে যখন রাখতাম তখন খুব খারাপ দেখাতো। এখানে ফ্রিজের সামনে যখন রাখতাম, দরজার এখানে, যেহেতু ছোটো বাসা খারাপ দেখাতো, তো আমি এইভাবে রাখছি। তো এখন সবাই দেখে বুঝতেই পারে না যে এটা দুইটা হচ্ছে আছে, সবাই দেখে ভাবে কোথায় থেকে কিনছি। তো এই দুইটা ফাঁকা হচ্ছে যেহেতু আমার শ্বশুর শাশুড়িরা আসতেছে, ননাসরা আসতেছে, খালা শাশুড়িও আসতেছে, তো তাদের জন্য এখানে রাখছি। তো এটা তারপরে এখানে আমার হাজব্যান্ড একটু আগরবাতি জ্বালাইছিল, মাছ কাটছিলাম, যার জন্য ঘরটা মানে রুম স্প্রে দিয়েও এয়ার ফ্রেশনার দিয়েও কাজ হচ্ছিল না, তো একটু আগরবাতি দিয়ে রাখছে। তো এখানে আসি, তার আগে একটু লাইটটা অফ করি। লাইটটা অফ করলে এই যে এইরকম দেখা যায়। যাই হোক, এটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজের পাশে এটা আমি মানে বসার এটা এটা কিন্তু ফলের ক্যারেট ঝুড়ি। আমার চট্টগ্রামে আসার পরে যখন প্রথম আমের সিজন বাসা থেকে দেয়, বগুড়া থেকে, আমার বাবার বাড়ি থেকে আর কি, তো কাকা এই ফলের র্যাকেট হয়তো কিনছিল, ক্যারেট সরি ক্যারেট কিনছিল। তো সেটা পরেই থাকতো, খারাপ দেখাতো, ভালো লাগতো না। পরে আমি আর কি এটা একটু এরকম করে কাজে লাগিয়েছি, ভালোই লাগে। এখানে অনায়াসে সবাই বাসার বাইরের ভাবিরা এসে গল্প টল্প করে, ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা এই যে এটা এরকম একবারেই যদি আমি এইভাবে দেখাই তাহলে হচ্ছে আমার একদমই দরজার এখান থেকে এরকম এরকম বাসা আমার দেখা যায়। তো এটা হচ্ছে আমি করছি, আমার হাজব্যান্ড আর আমার নাম। আর এই ঘড়িটা হচ্ছে একদমই স্মৃতির, ঘড়িটা ছিল একদম সাদামাটা এমন। আর আমার খালাতো বোন আর আমি নাইনটি নাইন থেকে একশো টাকা দিয়ে মনে কিনছিলাম, অনেক বছর হচ্ছে। আমার খালাতো বোনের বিয়ের বয়স যত, এই ঘড়ির বয়স তত, অনেক চার পাঁচ বছর পার হয়ে গেছে, অনেক হচ্ছে। তো এটা আবার আমি হচ্ছে একটু ক্লে দিয়ে সাজাইছি, এরকম ডেকোরেশন করছি। আর এটা তো এখানে এসে যেহেতু বাসাটা ছোট আর মানে রান্নাঘরটা একদমই ছোট, কি বলবো, তো এটা হচ্ছে আমার এখানে আমি রান্না করে যদি ইয়ে হয় তখন আমি এখানে রাখি, ঝুড়ি এভাবে রাখি। আর কিছু মনে করবেন না, আমি এখনই পরিষ্কার করছি যার কারণে আর কি। এটা হচ্ছে আমার চাল রাখা, যেহেতু ঘর থেকে বের হওয়ার পরই দেখা যায় কেমন জানি একটা লাগে। এই যে চাল রাখা সব কিছুই লাল। আমার চট্টগ্রামের যত ভাবিরা আছে, আপুরা আছে, ছোটো বোন বড় যেটাই বলেন, তারা সবাই এসে এটাই বলে যে ভাবির সব কিছুই মানে সব জিনিসপত্র এরকম লাল দেখতে ভালো লাগে। তো আমি এখানে একটু এরকম করে সাজাইছি। এখানে এসে আমার রাইস কুকার, ব্লেন্ডার, আর এখানে এই যে এটা আবার এখানে ধাক্কা খেয়ে পড়ে গেছে। এখানে সকালে এখানে চা আছে, চিয়া সিড আছে, ইসবগুলের ভুসি, মধু, আর এখানে মাছের মশলা আমার ভিডিওতে আছে, আর মেজবানি মশলা। আমি এই মশলা দিয়ে আজকে গরুর মাংস রান্না করছি, আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড খেয়ে একদমই মানে প্লাস যারা চট্টগ্রামের যে ভাবি আছে তারা এই স্মেল নিয়ে বলতেছে আপনি কীভাবে এটা বানাইছেন, তো খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে আমার এখানে মশলা রাখার ঝুড়ি, আর এখানে আমি এইভাবে রাখছি, মানে আমার সুবিধা অনুযায়ী আমি রাখছি, মানে ছোট বাসা প্লাস জিনিসপত্র রাখার মানে আমার যেটা ভালো হয় আর কি সেভাবে রাখছি। আর এই যে দেখেন একদমই সরু গলি, আমি গেলে আমার হাজব্যান্ড দেখা যায় দাঁড়িয়ে থাকে। তা আমি এটা আসলে একবারেই মেইন দরজা খোলার সাথে সাথে এরকম রান্নাঘর দেখা যায়, খুবই একটা খারাপ লাগে, ভালো লাগে না। তো যার কারণে আমি এরকম, এটা কিন্তু আমার বাসায় ছিল, আমার ওই যে ওই ঘড়ি যে কিনছিলাম তার সাথে এটাও কিনছিলাম, তো সেটাই আমি নিয়ে আসছিলাম। নিয়ে এসে এই যে এটা আমি লাগাই এখন, মানে মেইন দরজা খোলার পরেও এটা কিন্তু দেখতে সুন্দর লাগে, একবারেই ডাইরেক্ট চুলাটা দেখা যায় না সরাসরি। তো এখানে আমি দুইটা পাপোশ রাখছি, ছোট যেহেতু পানি পড়ে, আর আমার কিন্তু এখানে বেসিন এরিয়া নাই, ওনারা চাইলেই পারতো কিন্তু করে নাই, তো দেয় নাই যেহেতু সেইভাবে এটাই বেসিন বলতে পারেন, এটাই সিঙ্ক। তো এটা হচ্ছে, এটা তো বুঝতেই পারতেছেন এটা আমারই করা, আমি করছি। এভাবে রাখলে হয় কি, নিচে যে এরকম করে দিছি আমি, যাতে মানে প্লেট পরিষ্কার করার পরে পানিগুলো ঝরিয়ে যায়। এখানে এসে এখানে আমি এটা রাখছি, আমার হাজব্যান্ড আবার তাড়াহুড়ো করে এখানে তো কলা রাখছিল। যাই হোক এই নলটা রাখছি কারণ চট্টগ্রাম যারা থাকেন তারা তো জানেনই পানির কতটা কষ্ট। তো এইটা দিয়ে আসলে আমি ড্রাম আর মানে যেখানে পানি রাখি সেটা, এটা হচ্ছে কুলা আর এই ঝুড়ি, মানে আমার যা যা হাতে আর কি প্রয়োজনীয় লাগে সেটাই আমি করছি। এখানে এই বাসাতে আর কোনো সানসেট নাই, শুধু এই একটাই এতটুকু। তো এখানে আমি এইগুলো হাবিজাবি রাখছি। আর এই যে এরকম এখানে আমার ছোট্ট একটা শিলপাটা, আর এই যে, আর আমি যেহেতু রান্না করতেছিলাম তো ভাবছিলাম যে একটা ভিডিও করি, অনেকদিন ধরে করা হয় নাই, তো এই আর কি একটু অগোছালো এটা। আর সিলিন্ডার যেহেতু সিলিন্ডার এখানে এসে এটা ভর্তি হচ্ছে পানি, অনেক সময় দেখা যায় পানি তো থাকেই না, তো তখন আমি এটা থেকে হাঁড়ি পাতিল এইগুলো হচ্ছে আমি পরিষ্কার করি। আর এখানে আমার পাতিল আছে, আর এই যে এখানে আমার মশলা, মানে আমি যখন রান্না করি তখন এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে আমি এই যে এটার উপরে রাখি, রেখে এখান থেকে আমি রান্না করি। তারপরে রান্না শেষ হয়ে গেলে আমি এইভাবে রেখে দিই। এই যে এটা হচ্ছে এই, তারপরে এই রান্নাঘর শেষ। তারপরে এই যে দুইটা, আমরা আগে একটাতেই রাখতাম পানি, এখন যেহেতু শ্বশুর শাশুড়ি আসতেছে পানি লাগবে, বাথরুমে আরেকটা ছোটো একটা রাখছি। আর এটা আমি আসলে বিছানার এটা আমি পরিষ্কার করছি, ধুয়ে দিয়ে ওখানে রাখছিলাম। তো এটা হচ্ছে একটা ঘর, এটা আমাদের বেডরুম, ইনশাল্লাহ আমার শ্বশুর শাশুড়িরা এসে থাকবে। তো এটা হচ্ছে একটা ঘর, টুকিটাকি যা মানে আমার এখানে যা হাতের কাছে ছিল এগুলো আমার হাজব্যান্ড দারাজ থেকে কিনছিল, তো সেইগুলোই আমি আর কি একটু সাজাইছি, ঘুরিয়ে এভাবে রাখছি। আর তারপরে এটাও আমি মিরর এইভাবে করছি, এভাবে সাজাইছি। তারপরে আমার এই যে ছোট্ট একটা আরও অনেক কিছু ছিল, আসলে আমি সরাইছি, এত মানে ভালো লাগে না, যা প্রয়োজনীয় তা এইভাবে রাখছি। আর যেগুলো আসলে এইগুলো তো খুবই হালকা, বেশি এই লম্বাগুলো রাখে এটা আমার একদমই এরকম ইয়া হয়ে গেছিলো। এরপরে আমি এই ছোটো ছোটো এইগুলো রাখছি। এটাতে আমার হাজব্যান্ডের অফিসের কাপড় চোপড় থাকে। আর এখানে আমি লাগেজ রাখছি, সাথে একটা ব্যাগ যেখানে আমি ছোটো ছোটো টুকিটাকি জিনিস রাখি। এটাতে আসলে মশারি আছে, মশারি রাখার আমি করছিলাম, এটা বানাইছিলাম। এটা অনেক সময় বালিশের মতো কাজ কাজে দেয়, মানে খুব আরামদায়ক। আমি আপাতত এখন এখানে রাখছি। আর এই তো এটা আসলে সবাই চেনেন, এখন যারা ব্যাচেলার থাকেন তাদের মনে হয় এটা সবারই থাকে। তো এই তো আসলে আমি বাসা থেকে তেমন কোনো কিছুই নিয়ে আসি নাই, যা মানে দূরের পথ বগুড়া থেকে এখানে আসা, প্লাস আমার শ্বশুরবাড়ি থেকে আবার জিনিসপত্র নিয়ে আসা। আমার শ্বশুরবাড়িতে আমার যত ফার্নিচার সব ওইভাবেই আছে, অনেকগুলো এখনও প্যাকেট খোলাই হয়নি, ওইভাবেই আছে। এখানে যা প্রয়োজনীয় শুধু সেই টুকিটাকি জিনিসগুলোই আমি নিয়ে আসছিলাম। আর এখানে এটা কিন্তু বলা যায় বুক শেলফ, তবে আমার হাজব্যান্ড এটা আমি চট্টগ্রাম আসার সময় এটাই কিনছিল। আমি অনেক জিনিস এখান থেকে সরাইছি, সরানোর কারণে এখন একটু পাতলা, অনেক জিনিসই সরাইছি। আর এখানে আমার একটু বই, আর এখানে হচ্ছে ফোন চার্জ দেওয়া হয়। এই তো এটাই হচ্ছে ছোটো একটা ঘর, আর খুবই সরু, মানে খাটের পরে যে এইটুকু একটা গলি, এই যে এইটা। আর তারপরে যেহেতু যখন গেস্ট আসে তখন আমি ফ্লোরিংয়ে এই এই ঘরে আমি মানে এই ঘরে আমি এইভাবে করছি, যেহেতু আমার ননদ, তারপর ননদের মেয়ে, খালা তারা আসবে, তো এটা করছি। এমনি সময় আমি কিন্তু এটা একদমই ফোল্ড করে এখানে ছোট করে রাখি, একদমই সোফার মতো হয়, সোফার মতো। মানে এখন কিন্তু মানে বাসাতে বাসা বাড়িতে সোফা থাকলেও কিন্তু এরকম ফ্লোরিং মানে ফ্লোরে করে ভালো লাগে দেখতে। তো এটা এটার সাথে আমি এখানে এই যে আমাদের কাপড় চোপড়, এখানে একটা আয়রন রাখা হয়েছে। আর এটা হচ্ছে জানালা, যেখানে আমার মা দাঁড়িয়ে থেকে মসজিদের কথা শুনতো, আশেপাশে এরকম দাঁড়িয়ে থেকে দেখতো। এখানে দাঁড়ালেই আমার মায়ের কথা আমার খুব মনে পড়ে, মানে খুব বেশি মনে পড়ে। এইভাবে একদম দেখতো, রাত্রের বেলাও এরকম শুধু তাকিয়ে থেকে দেখতো বাইরের আলো এইগুলো। আর এটা তো সেলাই মেশিন, আমি একটু টুকিটাকি সেলাই করি। আর এখানে আমার হাজব্যান্ডের একটু ও একটু জিম করে এসে এই যে এইগুলো এখানেই রাখছি, কোনায় যাতে আর ইয়ে না হয়। তো এটা একদমই ছোটো রুম, দুইটাই ছোটো রুম, কিন্তু এটা একটু চার কোনা এরকম। আর এই তো সিম্পল বাসা, এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।